আসসালামু আলাইকুম, সোহেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই যে দেখেন, গোল্ডেন কালার রং হয়েছে আর ব্ল্যাক। এটা এসএস এর, এমএস এর একটা বিয়েতনামি গেট। আর এদিকে আছে আপনার একটা দরজা। এই ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন রঙের কি ফিনিশিং। এই ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান কুমিল্লা rail station road, Sohel engineering workshop. এখানে সব ধরনের কাজ করা হয়, SS, MS, laser cutting, golden colour, সব ধরনের কাজ আমরা করে থাকি। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান কুমিল্লা rail station road, Sohel engineering workshop. এই যে দেখেন, আমরা ডোকো একদম ফাইনাল রং করছি, এটা চলে যাবে আজকে ডেলিভারি। ওইটাও রং করছি, এটাও ডেলিভারি চলে যাবে। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান কুমিল্লা rail station road, Sohel engineering workshop. বাইরে বার করে করতে হবে। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান কুমিল্লা station road, Sohel engineering workshop.